दुश्मन न करे दोस्त ने वो काम किया है, उम्र भर का गम हमें इनाम दिया है। दुश्मन न करे ও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা দাঁড়াও, প্রথমে ইন্ট্রো দিয়ে নি, তারপর তোমাদের হচ্ছে, দাঁড়াও, একদম আচ্ছা মতন করে আজকে দেবো তোমাদের। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। প্রথমে যে গানটা করলাম, আমার সব দর্শক তথা ইয়ে কি যেন বলে সাপোর্টারদের উদ্দেশ্যে, সব সাপোর্টারদের উদ্দেশ্যে আমি এই গানটা ডেডিকেট করলাম আজকে। হ্যাঁ, তোমরা এত বড় খবর আমাকে দাওনি, আমি এরকমটা কিন্তু আশাই করিনি তোমাদের কাছ থেকে, একদম আশা করিনি। আমি এরকম একটা ঘটনা আমি আশাই করিনি আমার বন্ধুদের কাছ থেকে। এবার বলো আইসা কিউ? না, হাসি হবে না, একদম হাসি হবে না, সিরিয়াস। আমি আজকে শুনতে পারলাম, মানে ভিডিওটা তোমরা আগামীকাল পাবে, আমি গতকালকে শুনতে পারলাম এরকম একটা ঘটনা ঘটেছে, আমি জানিও না। আর তোমরা আমাকে কেউ কমেন্ট বক্সে একটা বার বলোনি, আমি এরকম একটা কমেন্ট পাইনি। হ্যাঁ, নাকি আমি কমেন্ট মিস করে গেছি? এইরকম কমেন্ট আমি মিস করে যাব, এটা তো হতে পারে না। এবার কোন বিষয়ে <coughs> তোমাদের উপরে আমি একটুখানি রেগে গেলাম সেটা বলছি। এ ঢেপি, ঢেপি, ও মাই গড, এ ঢেপি, শুনলাম নাকি তোর নায়ক এসে নাকি ভিডিও করেছে। হ্যাঁ, তোর নায়ক এসে ভিডিও করেছে, আর সেইটা আমার দর্শকরা আমাকে বলেনি। আমি বলি, তোমরা বিশ্বাস করো না, না যে আমি ওই ঢেপির ভিডিও দেখি না, তোমরা বিশ্বাস করো না। আমি এমন একটা মানুষ, আমি সত্যি কথা বলতে ভয় পাই না, লজ্জা করে না আমার। আমি দেখি না তো সত্যি সত্যি দেখি না, এরকমটা তোমরা মনে করো না আমি লুকিয়ে লুকিয়ে দেখি না, আমি দেখি না। আমি আজকে জানতে পারলাম, সবাই এই বিষয় নিয়ে ভিডিও করে ফেললো আর আমি এখন জানতে পারলাম। আরে আমার তো পার্সোনাল অধিকার রয়েছে এই বিষয়টা নিয়ে ভিডিও করার, আমার পার্সোনাল রাইটস আছে। তোমরা আমাকে একটাবার বলবা না? সব দুনিয়ার খবর এসে আমার কমেন্ট বক্সে বলো, সুতপা ওই যে দেখে আসো এইটা হচ্ছে, সুতপা দেখে আসো তোমার নিয়ে এই বলেছে কি বলেছে। আর এত বড় বিষয় তোমরা আমাকে বললে না, আমি একটা দিন মিস করে গেলাম। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোমরা সত্যি বলছি, আমি ঢেপির চ্যানেল সার্চ করেও দেখি না, তার জন্য আমি জানতেও পারি না কখন কি হয়। এবার ওই রিম একটা ভিডিও করেছিল, সেখানটা হালকা করে টাচ দিয়ে গেছে, সেখানে তো আমি ভেবেছি ওই মেনিমুখ বিটকেল মানে ঢেপির নায়ক, ওই তো ব্লগ ভিডিওতে হয়তো কিছু একটা বলেছে, সেটা নিয়ে হয়তো রিম ভিডিও করেছে, আমি জানি না। গোটা একখানা ভিডিও করেছে, আমি তো জানি না, তোমরা তো বলবে একটু আমারে। তো যাই হোক, আমি আমার পার্সোনাল মতামত দিতে এলাম, আর আমি আমার বন্ধুদের উপরে একটুখানি অভিমান করলাম। আশা করছি তোমরা কিচ্ছু মনে করবে না, তাই না বলো? তো <clears throat> আজকে তো একটুখানি জমিয়ে খেলাধুলা হবে, হ্যাঁ, একটুখানি জমিয়ে খেলাধুলা হবে। তোমরা একটুখানি হাতে পায়ে ওই ইয়ে কি যেন বলে, বডি লোশন, নাইট ক্রিম বা ডে ক্রিম, ভিডিওটা তোমরা সকালে পাবে, একটুখানি ভেজলিন ডলে নিয়ে বসো, কারণ এরম এরম হবে, এরকম এরকম একটু হবে, ঠিক আছে? ঢেপি বাবা, তুই নাকি, তোর নাকি কথায় কথায় টপ টপ করে পড়ে, টপ টপ করে পড়ে, তোর নাকি, তুই নাকি হেভি ইমোশনাল, তোর নাকি কথায় কথায় টপ টপ করে পড়ে, মানে চোখ থেকে টপ টপ করে পড়ে। ও ওয়াও, এরকম করে কান্না করিস? কোন দিক থেকে শুরু করব, কোন দিকে গিয়ে থামবো, সত্যি বলছি কুল কিনারা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? তো যাই হোক, দাদা আমাদের এসেছেন, হ্যাঁ, বীর পুরুষ, মহাপুরুষ এসেছেন, তার বউয়ের হয়ে সাফাই গাইতে ঝাড় দিতে এসেছেন। বউয়ের গায়ে সবাই মিলে যে জুতোর মালা পরাচ্ছে, যে জুতন জুতোচ্ছে, যে জুতন জুতোচ্ছে, সেই জুতোর মালাগুলো সাফ করার চেষ্টা করার জন্য একটা প্রচেষ্টা করেছেন। Oh my God, oh my God, সেই প্রচেষ্টাতে একেবারে হেগে দিয়েছে দর্শকরা, হ্যাঁ, একদম ঠ্যাঠ্যার করে হেগে দিয়েছে। সেই যে মানে ওই বউয়ের কলঙ্ক সরাতে গিয়ে সে যে নিজের গায়ে কলঙ্কের মালা পরে নিয়েছে, সেটা তো তার কমেন্ট বক্স দেখলে বোঝা যায়। ও মানে এইরকম কমেন্ট বক্স আমি বহুদিন পর দেখলাম, আর আন্দার সে যে খুশি মেহসুস হুই দর্শকরা, কি বলবো আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত খুশি হয়েছি আমি ওই কমেন্টগুলো দেখে। জাস্ট আসবো আসবো, অবশ্যই আসবো, আমি আমার মতন করে সেই কমেন্টগুলো প্রেজেন্ট করবো। হতে পারে ওটাকে ইগনোর করতেই পারবো না। ওই নায়ককে, ঢেপির নায়ককে কে কিভাবে সম্বর্ধনা করেছে, সম্মান জানিয়েছে, সেটা তো পর্ণা বানতা হ্যাঁ না। তো আগে আমি আমার কিছু কথা বলি। নমস্কার নমস্কার মেনিমুখ বিটকেল, না না এটা আমার দেওয়া নাম না, এটা দেখলাম কমেন্ট বক্সে এই নামটা আমি পড়ে ফুক করে হেসে ফেলেছি, <laughs> ঠিক আছে? মেনিমুখো, একদম মেনিমুখো বিটকেল, একদম জবরদস্ত নাম। তো সে এসেছে, সে এসে মানে ইন্ট্রো দিচ্ছে, তারপরে ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করছে, কারণ কারণ ঠারণ বললো যে সে কেন ভিডিও করতে এসেছে। হ্যাঁ, তো যাই হোক, ভিডিও শুরু করার সময় বলছে যে যাবতীয় যা ভিডিও করে, মানে এই ঢেপি যা ভিডিও করে সেটা দেখে, সেই সব ভিডিও দেখে, আর এই ওয়াইটিতে কি হচ্ছে না হচ্ছে তার পুঙ্খানুপুঙ্খ একেবারে হিসাব কিতাব সব রাখে, ঠিক আছে, ভেরি গুড। বউ কি করছে না করছে তার সম্পর্কে ডিটেলসে খোঁজ রাখা, হ্যাঁ, এরকম খুব কম স্বামী করে। হ্যাঁ, ডিটেলসে খোঁজ রাখা, তাকে গাইড করা, এরকম খুব কম স্বামী করে। মানে মানে নিজের কাজের ফাঁকে সে নিজেও তো কাজ করে, স্বামী বিয়ে করেছে, বাচ্চা কাচ্চা আছে, সে তো আর অকর্মণ্য ঠুটো জগন্নাথ হয়ে বাড়িতে বসে থাকবে না, তাই না? সে নিজেও কিছু কাজ করে। এইবার সেই কাজের মাঝখানে বউ সারাদিন <coughs> কি করছে, এমনিতে তো ভ্লগ ভিডিওতে ক্যামেরা ধরা, তারপরে বক্তব্য রাখা, এই সমস্ত তো আছেই। এছাড়াও কন্ট্রোভার্সি চ্যানেলে বউ কি করছে না করছে, বউকে নিয়ে কে কি বলছে না বলছে, ঠিক আছে, সমস্তটা খোঁজ রাখে। এবং সেটা খোঁজ যে রাখে সেটা তার বক্তব্য পেশ করাতে কিন্তু পুরো বোঝা গেছে যে হ্যাঁ, সে সত্যি সত্যি দেখে, গাইড করে কি না করে সেটা তো আমার পরের টপিক, বাট দেখে সেটা কিন্তু বোঝা গেছে। বলি কি, কাজ বাজ কি গেছে না, মানে কোনো কাজের মানুষ তার নিজের বাড়ির লোক ভিডিও 35-40 মিনিটের ভিডিও কি দিচ্ছে সেটা একেবারে ডিটেলসে দেখা, তারপরে সেটাকে গাইড করা, তারপরে তাকে নিয়ে কে কি বলছে সেগুলো দেখা, এটা তো চারটিখানি কথা না। না, কেউ যদি কাজ করে তার কাজের ফাঁকে কিছু কিছু দেখা যায়, ডিটেলসে সব কিছু দেখা কি হচ্ছে না হচ্ছে, এটা তো পসিবল না। না বলি কি, ওই শালাবাবুকে কিক আউট করে দিয়েছে? হ্যাঁ, শালাবাবুকে কিক আউট করে দিয়েছে, নয়তো এত সময় পায় কি কোথার থেকে? হ্যাঁ, আমার হাজবেন্ড একদিন সপ্তাহে ছুটি পায়, মানে কিভাবে যে চোখের নিমেষে ঘড়ির কাঁটাটা ঘুরে গিয়ে আবার পরের দিন কাজে যাওয়ার সময় হয়ে যায় বুঝতেই পারি না, টেরই পাই না। তার মধ্যে আমি যখন ভিডিও করি রাত্রেবেলা, ওই যতটুকু কানে যায় তার মধ্যে যদি ওর কানে কিছু বাঁধে, খুব কম বাঁধে এখন, যদি কিছু বাঁধে ও আমার এডিট করার ঠিক আগে বলে দেবে অমুক কথাটা তোমাকে এডিট করে বাদ দিতে হবে, যেটা কিনা পসিবল যে হ্যাঁ সে বাড়িতে উপস্থিত রয়েছে, শুনছে কি বলছি, তখন বলা সম্ভব। কিন্তু আমি সব ভিডিওতে কি বলছি, তারপরে আমাকে নিয়ে কে কি বলছে সেটা ডিটেলসে দেখা, কাকে নিয়ে বলছে সেটা দেখা, দেখে তারপরে সেই বিষয়ে নিজের মনের মধ্যে সমস্ত কিছু জড়ো করা, এটা মানে ইজি কাজ নয়, ইজি কাজ নয়। এমনিতে যে কত বিজি থাকে সারাদিন সেটা তো আমরা ভ্লগ ভিডিও দেখলেই বুঝতে পারি, তাই না? ভ্লগ ভিডিও দেখলে বুঝতে পারি। এই সকালবেলা ক্যামেরা ধরে দিয়ে গেল, আবার দুপুরবেলা চলে আসলো, আবার কি যে করলো ভগবানই জানে। মানে বিশাল ব্যস্ত একটা মানুষ। তো যাই হোক, সেই ব্যস্ততার মধ্যে থেকেও বউকে দেখে, বউয়ের ভিডিও টিডিও দেখে, গাইড করে। আচ্ছা, এই যে বলল বউয়ের ভিডিও দেখে বউকে গাইড করে, যখন তার বউ মানে এই যে মেনিমুখ যে বিটকেল, তার যে বউ এই যে আমাকে নিয়ে, আমার বরকে নিয়ে, আমার বরের যৌনাঙ্গ গোপনাঙ্গ নিয়ে, আমার যৌনাঙ্গ নিয়ে সে যে বিভিন্ন রকমভাবে পোস্টমর্টম করেছে, হ্যাঁ, সেইগুলো কি এই মেনিমুখ বিটকেলের কানে ঢোকেনি, চোখে পড়েনি? পড়েনি, বলেনি যে ও যা বলছে বলুক, এমনিতেও তো আমি ওকে নিয়ে বলতামই না, তারপরেও যদি বা দুই একটা বলে থাকি, ও যা বলছে বলুক, তুমি কেন বলছো? তুমি কেন ভদ্রভাবে বলছো না? তুমি কেন একেবারে ক্যারেক্টারলেস মহিলাদের মতন মানুষের গোপনাঙ্গ নিয়ে ঘাটাঘাটি করছো? বলেনি? না, বললে তো শুনতোই, তাই না? এমন তো না যে ঢেপি তার বরের গলার উপরে পাড়া দিয়ে তারপরে বলে চুপচাপ থাকবি, চুপচাপ থাকবি। প্রথমেও আমি কায়দা করে সংসার চালিয়েছি, এখনও আমি কায়দা করে সংসার চালাচ্ছি, তো আর একটা বেশি কথা বলবি তো এমন গোড়ালি দিয়ে গলার মধ্যে চাপ দেবো জিব্বা বেরিয়ে যাবে। এরকম তো করে না, না এরকম করে কি না? তো সব সময় কত সম্মান দিয়ে মিস্টার যুক্ত করে আগে, হ্যাঁ, কত সম্মান দেয় আগে। তাহলে যদি বউয়ের ভিডিও দেখবে, তাহলে বউকে এরকম ক্যারেক্টারলেস মহিলাদের মতন কথা বলতে দেয় কি হিসাবে? খুব স্বাভাবিক বিষয় না? হয় কথা শোনে না বউ, চত্থাপ্পড় মারে কথায় কথায়, হাত ফাত মোড়ায় ধরে, আর নয়তো বর বেশ এনজয় করে যে বউ বাবা পরপুরুষের গোপনাঙ্গ নিয়ে খুব তো কথা বলছে, ঠিক আছে, আমার হেব্বি লাগছে, আমার দারুণ, আমি দারুণ এনজয় করছি সেইগুলো। এরকম একটা কিছু হতে পারে, যে কোনো একটা হবে। মানে এটা একটা আশ্চর্যকর ঘটনা যে হ্যাঁ আমি বউর সব ভিডিও দেখে, অথচ বউ যে দিনের পর দিন আমার কথা ছেড়ে দাও, আমি না বলেছি, আমি যদিও বা বহু পরে বলেছি, তারপরেও ছেড়ে দাও। মিনার ঘরে গামছা দেখে লুঙ্গি বলে দিল, লুঙ্গি বানিয়ে দিল। মিনার অরেঞ্জ কালারের ব্যাগ নিয়ে রামায়ণ মহাভারত বাঁধিয়ে দিল। ট্রেনের মধ্যে মানুষ ঢুকিয়ে দিল, দিয়ে সার্চ ফার্চ করে কত কি পেল দেখতেই পেলাম। তারপরে দিনের পর দিন বুড়ো ঝিঙে, বুড়ো ঝিঙে, বুড়ো ঝিঙে, মানে সেবক দাদাকে নিয়ে বুড়ো ঝিঙে, মানে বুড়ো সেবক দাদারও গোপনাঙ্গে পৌঁছে গিয়ে দেখে এসেছে ঝিঙেটা কচি না বুড়ো, বুঝতে পেরেছো তো? তার সাথে সাথে ওই দীপ্ত তো রয়েইছে, ওর তো সারা বডি, ওকে তো তার বোনের সাথে পর্যন্ত শুইয়ে দিয়েছে। হ্যাঁ, আর এই মেনিমুখো বিটকেল ছ্যাঁচড়া লোকটা বলে সে নাকি তার বউয়ের ভিডিও দেখে। তাহলে তার বউ যে এই সমস্ত নোংরা নোংরা একেবারে রেড লাইট এরিয়ার মহিলাদের মতন যে কথাবার্তা বলেছে, সেইগুলো কি শোনেনি? সেইগুলো শোনেনি? তাকে কি গাইড করেনি?
আমার তো মনে হয় ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো মহিলাদের মুখের ভাষাও এর থেকে ভালো। এ তো ভদ্র ঘরের ভদ্র বাড়ির বউ, ভদ্রলোকের বউ, তাহলে তার মুখের ভাষা কথায় কথায় এরকম কেন হবে? কথায় কথায় অন্যান্য পুরুষদের কেন গোপনাঙ্গ নিয়ে টানাটানি করবে? কেন করবে? এই নাকি ভিডিও দেখে? লেজ উঁচু করে একেবারে বউয়ের সঙ্গে দৌড়াতে দৌড়াতে চলে গেছিল। আমি হঠাৎ করে রুনাদির ভিডিও দেখলাম, দেখে দেখছি এই ঘটনা, তারপরে গিয়ে দেখি, আমি তো জানি না, আমি দেখি না তো, জানবো কি করে? হ্যাঁ, তো রুনাদিকে একটা কথা বলি, হয়তো না প্রচুর পরিমাণে আমার বরকে হ্যারাস করেছে, প্রচুর পরিমাণে হ্যারাস করেছে, মলের ভেতরে ঢুকে হ্যারাস করেছে। ওই ঢেপি প্রচণ্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করেছে উইদাউট এনি রিজন। আমার বরের সঙ্গে চিৎকার চেঁচামেচি করে কথা বলতে হয়? প্রচুর পরিমাণে ফোর্স করেছে, প্রচুর পরিমাণে হ্যারাস করেছে, একটু আধটু হ্যারাস করেনি, প্রচুর পরিমাণে হ্যারাস করেছে। উদ্দেশ্যই ছিল আমার বরকে পুরো কর্মহীন করে দেওয়া, তার নামুরদ, সরি নামার না, না মুরদ, মুরদহীন স্বামীর মতন আমার বরকেও করে দেওয়ার উদ্দেশ্য নিয়ে ওখানে গিয়েছিল, হামলে পড়েছিল, লেজ উঁচু করে দৌড়েছিল। অসভ্য লোক একটা। নিজের বউ যে নোংরামো করছে বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, বছরের পর বছর নোংরামো করে পয়সা উপার্জন করে মুখে ঠুসে দিচ্ছে, সেই দিকে খেয়াল নেই, লেজ উঁচু করে দৌড় মেরেছে। আবার গাড়িতে যেতে যেতে বলছে, ও কি পুরুষ? বাথরুমে গিয়ে আমার বরের উচিত ছিল, জানতো না তো যে এরকম একটা নোংরা লোক গেছে, নোংরা মানসিকতার লোক গেছে, বাথরুমে নিয়ে গিয়ে আচ্ছা করে ঠুসে দিয়ে তারপরে দেখিয়ে দিতে হতো যে পুরুষ না অন্য কিছু, ওর মতন নোংরা বেটা ছেলে, দেখিয়ে দিতে হতো। একটা আদ্দামড়া অসভ্য লোক যার মুখ থেকে নোংরা কথা বের হয়, আর নোংরা বউয়ের নোংরা কথা শুনে চলে গেছে নোংরামি করতে। বউয়ের হয়ে সাফাই গাইতে বলছে, আচ্ছা করে ধোচানি দিয়েছে, আচ্ছা করে একদম। তারপরে কি বলতে বসেছে? সেই একই কথা, মানে ঢেপি যা যা এতদিন বলেছে সেই একই কথা, ওই বেচুর হয়ে কথা বলতে বসেছে। বেচুর ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, ওই কিমার জন্য আর ঢেঁড়সের জন্য বেচুর ভিউজ ডাউন হয়ে যাচ্ছে। বেচুর ভিউজ ডাউন হয়ে গেলে সে তার <coughs> ছেলেকে কি করে ভালো করে মানুষ করবে, ভালো স্কুলে পড়াবে। আহারে, একেবারে জায়গা মতন ব্যথাটা গিয়ে লেগেছে, জায়গা মতন ব্যথাটা গিয়ে লেগেছে। কারণ ঢেপি নিজের মুখে স্বীকার করেছে যে ওর মেয়েকে যে পড়াশোনা করাচ্ছে, সে যেখানেই হোক, যেই ইনস্টিটিউশনেই হোক না কেন, সেটা পুরো ওর নন্দাইয়ের খরচায়। নন্দাই না থাকলে ওর মেয়ের ভবিষ্যৎটা যে কী হতো পড়াশোনার দিক থেকে, এখন তো টোটালি পার্সেল করে দিয়েছে, এখন টোটালি পার্সেল করে দিয়েছে। তো সেই ব্যথাটা একেবারে জায়গা মতন গিয়ে লেগেছে। মানে নিজের তো মুরদ নেই, নিজের মুরদ ছিল না তো মেয়েকে ভালো জায়গায় পড়াবে, ভালো করে পড়াশোনা শেখাবে, মুরদ ছিল না তো। তো সেই জায়গাটা, সেই ব্যথার জায়গাটা বড্ডভাবে অনুভব করছে, বড্ড অনুভব করছে, বেচুর ব্যথাটা অনুভব করছে। নিজেরও তো কোনো একেবারে সবই গেছে, মানে কোনো দিকেই নেই, কোনো দিকে নেই, পুরোটাই যে ওই শালাবাবুর পিঠের উপরে চড়ে চড়ে বেড়াচ্ছে দুজনে মিলে, সেটা তো পুরো পরিষ্কার ঢেপি নিজের মুখেই স্বীকার করে দিয়েছে, তাই না? তাই ব্যথাটা বড্ড অনুভব করছে। চলো আর দেরি না করে, আমার আর বেশি কিছু বলার নেই, বাদ বাকি তো পাবলিক ধুয়ে দিয়েছে। ওই মনে হচ্ছে এবার কন্ট্রোভার্সিতে নামবে, বুঝতে পেরেছো? মনে হচ্ছে কন্ট্রোভার্সিতে নামবে। ভিউয়ার্স যখন কমেন্ট বক্সে লেখ, ভিডিও খোলার কি হয়েছে, ভিডিও করার কি হয়েছে, ইমোশনাল, তোরা ইমোশন শব্দের মানে বুঝিস? হ্যাঁ, মানে বুঝিস? নিজের কাজ নেই, অন্যের কাজ খাওয়ার জন্য চলে গেছিলিস, আর আমি বেটা ছেলে। চলো, উফ, কমেন্ট বক্সগুলো পড়বো, দাঁড়াও এক মিনিট, কত সময় লাগলো খুঁজে খুঁজে বের করতে। চলো শুরু করি। বাচ্চার কথা বাদ দেন, আপনার বউ কেন হঠাৎ ঢেঁড়স আর কিমার পিছনে লাগলো সেটা বলেন। চটি চাটছে তো, একেবারে জিভ একেবারে আলা জিব্বা পর্যন্ত বের করে দিয়ে তারপরে চটি চাটছে। তো সেই চটি চাটতে গেলে এদের দুজনের পেছনে তো লাগা লাগবেই, ঠিক আছে? Are you crazy? When child born then they asked viewers. No, so viewers are not bound to give him views. Tell him to earn other way as well as you. Rubbish. না না, অ্যাজ ওয়েল অ্যাজ you না, কে বললো? এই যে যে কমেন্টটা করেছে তাকে আমি বলতে চাই, আপনি জানেন না যে যে বলছে, যাকে বলছেন, এই যে মেনিমুখো বিটকেল, এ আদৌ কোনো ইনকাম টিনকাম করে না, ওই শালাবাবুর পেছনে গিয়ে ধোয়া দেয়, ঠিক আছে? শালাবাবুর পেছনে গিয়ে ধোয়া দেয়, তারপরে ওই বাড়িতে এসে ওই ক্যামেরা ধরে, ওদিকে ধোয়া দিয়ে আসে আর এদিকে ধরাধরি করে ক্যামেরা, এই হচ্ছে। তাই এর বড্ড ব্যথাটা লেগেছে। আরেকজন লিখেছে অফুরন্ত সময়। হ্যাঁ, সেটা তো ব্লগ ভিডিও দেখলে বুঝতেই পারি কত সময় শুধু হেলে দুলে বেড়াচ্ছে, বইয়ের পেছন পেছন শুধু হেলে দুলে বেড়াচ্ছে, ঠিক আছে? We views vlogs for entertainment. It is stupid to be get overly involved in any of the vloggers because they show what they want us to see, not what reality is. Yes, তারা যেটা দেখাতে চায় সেটাই আমাদেরকে দেখায়, সত্য সত্য কি ঘটনা ঘটছে সেটা দেখায় না। তাই কারোর সাথে ইমোশনালি অ্যাটাচড হওয়াটা বোকামি ছাড়া আর কিছু নয়। Why are you so bothered about someone else kid to ask us to view his family's vlogs?
কারণ ওই যে বললাম, ব্যথাটা একদম জায়গা মতন গিয়ে লেগেছে। নিজের তো কোনো মুরদ নেই। হ্যাঁ, ঢেপি চিৎকার করে করে বলেছিল মুরদ নেই আমার বরের কথা। মুরদ ছিল বলেই তার কর্মস্থলে গেছিলিস। তোর না মুরদ বেটাটাকে নিয়ে আমার মুরদওয়ালা বেটার কর্মস্থলে গেছিলিস, বুঝতে পেরেছিস? ওই যে রুনা দি আজকে বললো না যে আমরা যদি বলতাম যে চলো অমুকের কাছে যে ঠাঁটিয়ে, হ্যাঁ মুখ দিয়ে না পারলে দেবে যে তুমি করছো সেটা দেখো, তুমি সরে যাও, তুমি যদি নিতে না পারো তুমি সরে যাও, তুমি চুপ করে যাও। তুমি বলেছো তো, একটা হলেও তো বলেছো, এইটা বলতো। That kid has his own family to worry about that. If you want to do something good, worry about the poor kids on the streets that start work at an age when they should be in school. Please get a real job. এই হচ্ছে কমেন্টস, ধুয়ে দেওয়া কমেন্টস। যে তাদের ফ্যামিলি আছে, হ্যাঁ, জায়গা জমি বাড়ি গাড়ি সব আছে, তাদেরকে নিয়ে বড্ড চিন্তা, একেবারে সব কটার বড্ড চিন্তা। আগে কিছু মানুষের ছিল, এখন বেশ বেশ কিছু মানুষ বুঝতে পেরেছে বেইমানির শিকার হওয়ার পরে, বেচুর বেইমানির শিকার হয়েছে তারপরে বুঝতে পেরেছে। হ্যাঁ। আরে বাবা, কমেন্ট বক্সের কি অবস্থা। ও দাদা বলছি শুনছেন, মনিকা ও my darling বলে যে গল্পের এপিসোডগুলো আপনার বউ সবাইকে শোনাতো, সেগুলো তাহলে আপনারই লেখা? ইয়েস ইয়েস, ওনারই লেখা। কারণ ওনার ঘরেও এই মনিকা ও my darling সেটার উৎপত্তি ওনার ঘরেই। I know তোমরা বুঝতে পারছো যে আমি কি বলতে চাচ্ছি। একদম ঠিক ধরেছ। ব্যাস, এরপর আমার আর বলার কোনো প্রয়োজন নেই, তোমরা সবাই সবটা জানো। বউয়ের হয়ে কুটকাচালি না করে রোজগারের ধান্দা করুন মেনিমুখো বিটকেল। এই নামটা, এই যে এই নামটা আমার খুব পছন্দ হয়েছে, একদম মেনিমুখো বিটকেল। মিষ্টির দোকানে গিয়ে দুটো বড় বড় ভাঁড় কিনে বুকে বসিয়ে তারপরে, এই পুরোটা আমি পড়ি নাই, সরি, অন গড বলছি, পুরোটা পড়ি নাই, মেনিমুখো বিটকেল পর্যন্ত পড়ে আমি খাচ্ছিলাম তখন দেখছিলাম। আচ্ছা দেখি পড়ি, কি সুন্দর কমেন্টটা লিখেছে বেশ, কারণ এই টাইপের একটা নোংরা জঘন্য কথা এই ঢেপি আমার বরকে উদ্দেশ্য করে বলেছিল। মিষ্টির দোকানে গিয়ে দুটো বড় বড় ভাঁড় কিনে বুকে বসিয়ে তার উপরে চলি আর নিচে ঘাগরা পরে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে গিয়ে নাচুন, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। লোকে দুটো পয়সা ছুড়ে দেবে, তাই দিয়ে ঘর ভর্তি পচা সবজি বাজার করে গিলুন। পানমুয়া। আমার কাছে কমেন্ট অফ the এই ভিডিও, এই ভিডিওর যতগুলো কমেন্ট আছে তার মধ্যে সেরা কমেন্ট লাগলো আমার।
বাচ্চার বাবা তো কোটিপতি, তার ভিউজ দরকার কেন? বউয়ের জন্য আর কি কি করবেন? বউ আর বলতে পারছেন না এখন আপনি, বউ আর বলতে পারছেন এখন আপনি ভালো আছেন। যাই হোক, <coughs> বুঝতে পেরেছি কমেন্টটার ইনার মিনিংটা কি। <coughs> বাচ্চার বাবার নিজের সচেতন হওয়া দরকার ছিল। তার কি ক্যামেরায় যেগুলো ধরা পড়েছে সেগুলো সবাই দেখছে। আপনি মনে হয় আপনার বউকে she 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 shame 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 shame, ইরে বাবা কি কমেন্ট! আপনি মনে হয় আপনার বউকে রাতে ড্যাশ দিতে পারেন না, তাই আপনার বউ ড্যাশ সাইটের ভিডিও দেখে, কোন দেশের মেয়েরা কি করে তাই বলে। আগে নিজের বউয়ের চাহিদা পূরণ করুন, তারপর অন্য ফ্যামিলি নিয়ে কথা বলতে আসুন। ফালতু সব ক্যামেরা খুলে বসে পড়ে। ও কি কমেন্ট, ও কলিজাটা জুড়ে গেল। কেন কও তো, কেন কও তো এরকম একটা খারাপ কমেন্ট দেখে কেন কলিজাটা জুড়ালো? ডিজার্ভ করে এই কমেন্টটা, এই জানোয়ার দুটো ডিজার্ভ করে। দিনের পর দিন আমার শর্ট ভিডিও দেখে এই ঢেপি নোংরা মেয়ে ছেলেটা একটাই কথা বলেছে, আমার চোখ থেকে এমন ঝরে পড়ে, এমন ঝরে পড়ে, যা দেখে সমস্ত পুরুষের নাকি দাঁড়িয়ে পড়বে। তাহলে এই ধরনের কমেন্ট, এই ধরনের নোংরা কমেন্ট, এই ধরনের নোংরা ঢেপির জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর আমি অ্যাপ্রিসিয়েট করছি কমেন্টটা করার জন্য। মানুষকে বলবে, শুনতে তো হবেই, তাই না? আপনার কাজ নেই, বউ বলল আর বসে পড়লেন কুটকাচালি করতে। কি অবিডিয়েন্ট হাজবেন্ড, বন্ধ করুন লেকচার। আপনি একটু ওই কুল্লা গিয়ে কটা টাকা দিয়ে আসুন, দর্শকদের ছেড়ে দিন। ওফ দুর্দান্ত। হ্যাঁ, বউ বলে আর লেজ নাড়াতে নাড়াতে সব কাজ করে। বললাম না গলায় পাড়া দিয়ে রেখেছে, গলায় পাড়া দিয়ে দাঁড়িয়ে থেকেছে, একটু এদিক ওদিক করবে, চাপটা বেশি দেবে আর জিব্বা বেরিয়ে যাবে। টাকা দিয়ে আসবে, ও বাড়িতে গিয়ে টাকা দিয়ে আসবে, ও নিজে খায় মেঘে, মানে मांग के खाता है, वो क्या दूसरों को देगा, समझो कुछ। আপনি প্লিজ দয়া করে আর ভিডিও করতে আসবেন না, আনসাবস্ক্রাইব করতে বাধ্য হব। গজব বেজ্জতি হ্যায়, বলে না গজব বেজ্জতি হ্যায়। আশা করি মন ভরে গেছে, মন প্রাণ ভরে গেছে। আপনার ভিডিও মারাত্মক বোরিং।
বাচ্চার মাকে নিয়ে আপনার বউ যা যা করেছে, যেভাবে নোংরা থেকে নোংরা গল্প বানিয়ে নিজের মেয়ের বয়সী মেয়েকে ছিঁড়ে খেয়েছে, আর ব্র্যাকেটে এই কথাটা, আর এখন তো শুনলাম আপনিও এর সঙ্গে পুরোপুরি জড়িত স্ক্রিপ্ট রাইটার ছিলেন, ব্র্যাকেট ক্লোজ। সেই সব কিছুর প্রতিদান ফিরে পাবেন, পেতেই হবে। সত্যি করে বলুন তো, মিত্র পরিবার কেমন সেটা আপনারা জানেন না, বোঝেন না? মেয়েটা চ্যাট করে কোনো ভুল করেছিল, তার পিছনে কি কারণ থাকতে পারে সেটা ওই পরিবারকে দেখলে সেটা বোঝেন না? সব বোঝেন, জেনে বুঝেও শুধুমাত্র টাকা কামানোর জন্যই নোংরামি করে গেছেন। বাচ্চার ছবি লাগিয়ে তার মাকে যখন মলেস্ট করেছে আপনার বউ, তখন মনে হয়নি বাচ্চার উপর ভবিষ্যতের কি এফেক্ট পড়বে? চুমু কমেন্ট, চুমু কমেন্ট। আপনাদের কৃতকর্মের জন্য আপনাদের মেয়ে ছেলেকে যদি এখন শুরু হয় ভিডিও করা, নিতে পারবেন? একটা 40 বছরের মধ্যবয়সী লোক তার থেকে 16 বছরের ছোট বউয়ের চ্যাট বিক্রি করে তাকে আপনাদের মতো কিছু নিকৃষ্ট মানুষের হাতে ছিঁড়ে খাবার জন্য তুলে দিয়ে যখন দিব্যি মজা নিচ্ছিল, তখন মনে হয়নি লোকটাকে বারণ করি, ভালো বুদ্ধি দিই যাতে সে থেমে যায়? তখন তো আরও উস্কে গেছেন, আর আজ সেই ভিখারির জন্য ভিউজ ভিক্ষা করছেন। আপনার বাড়িতেও একটা বড় মেয়ে আছে, তার সঙ্গেও যদি ভবিষ্যতে কোনো কারণে শ্বশুরবাড়িতে কিছু হয় আর সেই বাড়ির লোকজন ঠিক বাচ্চার বাবার মতো সোশ্যাল মিডিয়ায় এসে আপনার মেয়েকে ছিঁড়ে খাবার জন্য তুলে দেয়, মেনে নিতে পারবেন? তখন আপনি স্ক্রিপ্ট লিখে দিতে পারবেন আপনার বউকে? লজ্জা করে না আপনার? শুধু টাকার জন্য এত নোংরামি করে গেছেন। আপনার বউ যে ধরনের গল্প বলতো সেগুলোকে কন্ট্রোভার্সি বলে, ওগুলোকে চটি গল্পের গল্প বলে। ওহ, এ আমার নিজের বক্তব্য রাখার কি দরকার ছিল? এই যে কমেন্ট দেখো না, উফ, ছি ছি। একটা বাচ্চাকে তার মায়ের কোল থেকে চিরকালের জন্য ছিনিয়ে নেওয়ার জন্য বাচ্চার বাবার সাথে যুক্ত হয়ে যা যা ষড়যন্ত্র করেছেন সব কিছুর হিসাব একজনের কাছে দিতে হবে। প্রত্যেকে আপনারা আপনাদের কর্ম ফিরে পাবেন, শুধু একটু সময়ের অপেক্ষা। সোমা মুখার্জি, এই দিদিভাইয়ের কমেন্ট, কিছু কিছু দিদিভাইয়ের কমেন্ট আছে মানে ইগনোর করা তো দূরের কথা, পুরো পড়ে সেটাকে ফিল নিতে ইচ্ছে করে। আমি এই কমেন্টটা প্রথমবার পড়লাম, আমি কিন্তু কমেন্টগুলো আগে দেখিনি, মনে হবে আমি প্রথমবার পড়ছি, কারণ প্রত্যেকটা কথা আমার মনের, আমি বলে গেছি। একটা কমেন্ট এখনো পর্যন্ত পেলাম না পজিটিভ। ও এই মাত্র পাইলাম, আমি আপনার সঙ্গে একমত, সেখানে একটাও কমেন্ট লাইক আসে নাই। মেনি মুখো বাঘ, এখান থেকে কোনো কাজ নেই, বউয়ের পেছনে পেছনে থাকা মেনি, ওর কথা মতো বাচ্চার বাবাকে দেখবো। হেব্বি মজা লাগছে, হেব্বি মজা লাগছে গো, কি বলবো তোমাদের। আপনার ওয়াইফ দলবদ্ধ হয়ে যখন একটা মেয়েকে তার পরিবারকে সমানে যা নয় তাই বলে গেছে, ভাবেননি সেই মেয়েটা কিভাবে টলারেট করছে?
সময় খুব দ্রুত গতিতে ঘুরছে গো। কিছু জিনিস আমরা জানতে পারছি, কিছু জিনিস আমাদের সামনে প্রকাশ্যে আসছে না, লজ্জায় মানুষে বলতে পারছে না, কিন্তু হচ্ছে ঠিকই, আর হবেও, এটা ধ্রুব সত্য। অপরকে শেষ করার চেষ্টা করলে নিজেকে শেষ হতেই হবে, কিচ্ছু করার নেই। ধ্রুব, আমি কি, তুমি কি, সবাই কি। বাবা, আপনার ওয়াইফ ইমোশনাল, এটা আপনি বারবার বলে কি প্রমাণ করতে চাইছেন? দয়া করে ছেড়ে দাও, তাই বলতে চাইছে, নিতে পারছে না। এর আগেও যখন নোংরামি করেছে, যখন ভিউয়ার্সরা এসে অ্যাটাক করেছে, তখন কাঁদতে বসে গেছিল, এখন বরকে বসিয়ে দিয়েছে, এটাই হচ্ছে ফারাক। তো নেমে গেছে ড্যামেজ কন্ট্রোলার। রিয়েলি আপনার পরিবারে একমাত্র ইনকাম করা পার্সন আপনার বউ নিতে পারছে না। ও মা গো, মরে যাই না আমি দেখে। হ্যাঁ বাবা, যখন আপনার মিসেস একটা মেয়েকে প্রতিনিয়ত ছিঁড়ে খেয়েছে, নিজেরা দুজনে মিলে সুতপার বরকে মারতে গিয়েছিলেন, তখন মনে হয়নি এগুলো ঠিক হচ্ছে না? একসময় জল, যাই হোক, একজনদের কথা বলেছে যে সত্যিগুলো তুলে ধরে অনেক ভিডিও করেছেন, সত্যান্বেষী ব্যোমকেশ বলে চ্যানেলের মাধ্যমে অনেক সত্যি সামনে এনেছিলেন, তার জন্য প্রচুর সাপোর্ট করেছি। কিন্তু বলে না, মানুষের মুখে মুখোশ আটা থাকে না, খুলে পড়ে, আপনাদের মুখোশ অনেকদিন আগেই খুলে গেছে। ছি, বড় চ্যানেল আপনার মেয়ের স্কুলের ঠিকানা ওয়াইটিতে রিভিল করেছিল বলে আমরা ওদের অনেক কথা বলেছি, কিন্তু আপনারা দুজন বকধার্মিক সুতপার বরকে কি করেছিলেন মনে আছে? পাপ বাপকেও ছাড়ে না, পারলে নিজের নিজের ইনকামে খাবার চেষ্টা করুন, তাহলে রাত দিন বাড়িতে বসে বউয়ের গোলামি করতে হবে না। আর কি বলবো, 30 মিনিট হতে চললো ভিডিওটা। চারিদিক থেকে এই কমেন্টস মানে দেখে জাস্ট আত্মার শান্তি অন্য লেভেলের হচ্ছে, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভগবান সবাইকে সময় দেবে, শুধু ওয়েট করতে হবে সঠিক সময়ের জন্য, ভগবান আপনা আপ দিয়ে দেবে। আর এই ধরনের ঘটনা ঘটলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, কারণ আমি কিছু কিছু নোংরা আছে তাদের ভিডিও দেখি না, ইচ্ছে হয় না দেখতে, ঠিক আছে? তো চলো, প্রথমে যা বললাম অভিমান করে বলেছি, তোমরা জানো। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন শান্তি পেলে, কেমন লাগলো না, কেমন শান্তি পেলে শুধু সেইটুকু জানিয়ে যেও। অনেক সহ্য করেছি। টাটা।